একি হায় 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 রে, আজ আমার বিছানায় প্রস্রাব করে দিয়েছে, আমার কাপড় চোপড়টা ভিজিয়ে দিয়েছে। এই এই হতভাগা, তোমার কি লজ্জা হয় না? লজ্জা হয় না? রোজ তুমি বিছানায় প্রস্রাব করে আমাকে দিতে হবে।
এই গিন্নি মারিস নে।
মারবো না তোমাকে, এমন মার মারবো না।
এই গিন্নি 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 মারিস নে, তোর পায়ে পড়ে আমাকে আর মারিস নে। দেখ আমি কি করবো, আমার যে ছোটবেলা থেকে অভ্যাস।
ছোটবেলা থেকে অভ্যাস না, বুড়ো হতে চললো, এখনো বিছানায় পেচ্ছাপ করবে।
দেখ গিন্নি, আমার একটা কথা শোন, আমি এমনি এমনি তোর পেচ্ছাপ করি না রে গিন্নি।
তাহলে
এই জানিস, আমি যখন বিছানায় শুয়ে পড়ি একটু ঘুমাই, তখন না একদম দেবদূতের মতন একটা লোক একটা সোনার গ্লাস হাতে করে আমার সামনে এসে আমাকে বলে, এই ও তুই প্রস্রাব করবি না, আয় আমার সঙ্গে আয়, ওই ফাঁকা জায়গায় চল, এই সোনার গ্লাসে তুই পেচ্ছাপ করবি, এখানে কেন পেচ্ছাপ করবি? আমি তখন হাঁটতে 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 আমি ওই অনেক দূরে চলে যাই ওর সঙ্গে। তখন ওই গ্লাসটা আমার সামনে পাতিয়ে ধরে, আমি ওই গ্লাসে প্রস্রাব করে গিন্নি। তারপরে তোর ওই বকুনি খেয়ে আমার ঘুম ভেঙে যায়, দেখি আমি ওই বিছানায় প্রস্রাব করে দিয়েছি।
ও আচ্ছা, এই তুমি সত্যি বলছো?
মাইরে সত্যি বলছি, একেবারে তোর বাপের দিবি গিন্নি, সত্যি বলছি।
এই তাহলে শোনো, আর তোমাকে আমি মারবো না।
সত্যি বলছিস? সত্যি বলছিস আমাকে আর মারবি না?
না মারবো না, কোনোদিন তোমাকে মারবো না। তবে একটা কথা।
এই গিন্নি বল কি কথা? তোর না লাথি ঝাঁটা খেতে খেতে আমার দেহটা না একেবারে শেষ হয়ে গেছে।
ঠিক আছে, তোমার আর কোনো চিন্তা নেই, তোমাকে আমি মারবো না, মারবো না, মারবো না। সত্যি করে বলো, সোনার গ্লাস নিয়ে আসে তো?
হ্যাঁ রে, সত্যি করে বলছি, সোনার গ্লাস নিয়ে আসে। কি দেবদূতের মতন দেখতে, কি সুন্দর চেহারা, কত বড় একটা সোনার গ্লাস। আমার মতো তিনজনে পেচ্ছাপ করে ওই গ্লাস ভর্তি করতে পারবে না। আর সেই গ্লাস আমার সামনে ধরে, বলে এই এখানে প্রস্রাব কর, প্রস্রাব কর। আর আমি তখন প্রস্রাব করি। আর গিন্নি, তারপরেই তো তোর হাতের মার খেয়ে আমার ঘুম ভাঙে, আমি দেখছি কিনা বিছানায় প্রস্রাব করে দিয়েছি।
শোনো শোনো শোনো, আর তোমাকে মারবো না। চলো এবার তুমি খেয়ে দে, তারপরে বিশ্রাম করবে, কেমন? এসো। আর শোনো, কালকে কি করবে আমি তোমাকে বলে দিচ্ছি। এই কালকে কি করবো রে গিন্নি? খাওয়া দাওয়া করে তখন বিছানায় তুমি ঘুমিয়ে পড়বে না, তখন নিশ্চয়ই তোমার সেই দেবদূত আসবে আর তোমাকে ডাকবে, এই আয় প্রস্রাব করবি আয়। তুমি তখন যাবে। আমি গিয়ে কি করব? তুমি তখন বলবে, যখনই বলবে পেচ্ছাপ কর, তুমি বলবে আমি পেচ্ছাপ করবো না। তারপরে ও নিশ্চয়ই বলবে কেন? আমি পেচ্ছাপ করতে পারি যদি তোমার এই গ্লাসটা আমাকে দাও।
হ্যাঁ গিন্নি দেবে?
হ্যাঁ দেবে, নইলে তুমি পেচ্ছাপ করবে না।
ঠিক বলেছিস গিন্নি। ওরে গিন্নি, কত বড় সোনার গেলাস রে, একবার যদি ওই সোনার গ্লাসটা আনতে পারি না রে গিন্নি, আমি তো কোনোদিন তোকে সোনার গয়না পরাতে পারিনি। ওই গ্লাসটা আনলে তোর হাতে পায়ে গলায় কোমরে সব জায়গায় সোনা একদম মুড়ে দেবো।
ঠিক বলছো তো, দেবে তো?
আরে বললাম তো দেব দেব দেব।
এসো তাহলে, এসো, আমি তোমাকে খেতে দেবো, খেয়ে দিয়ে তারপর এসে ঘুমাবে, এসো। কি হলো, এবার শুয়ে পড়ো, তাড়াতাড়ি করে ঘুমো।
বলছিস, সত্যি বলছিস ঘুমাবো?
হ্যাঁ ঘুমো, তবে কথা যেটা বলেছি মনে থাকে যেন।
ঠিক আছে গিন্নি, কোনো চিন্তা নেই। এই তুই তাহলে ঘুমিয়ে পড়।
আচ্ছা ঠিক আছে, এই তাড়াতাড়ি করে ঘুমাও কিন্তু।
কেন রে গিন্নি?
আমার তো তর সইছে না, ওই সোনার গেলাস আমার চাই।
আচ্ছা ঠিক আছে গিন্নি, কোনো চিন্তা নেই, এই ঘুমোচ্ছি। এই ব্রাহ্মণ, কিরে ওঠ। এই ব্রাহ্মণ, তাড়াতাড়ি করে ওঠ। কিরে আয় আয়, প্রস্রাব করবি না? ওঠ, আয় আয়।
কি হয়েছে, আমাকে ডাকছো কেন?
চল, পেচ্ছাপ করবি না? এই দেখ সোনার গ্লাস, চল চল ওইদিকে, ওই ফুল বাগানের কাছে চল চল।
আচ্ছা ঠিক আছে,
আয় আয়, চলে আয় চলে আয় চলে আয় চলে আয় বলছি। আয় আয়, কিরে পেচ্ছাপ কর।
না না, আমি পেচ্ছাপ করবো না।
এই পেচ্ছাপ কর বলছি।
না, আমি পেচ্ছাপ করবো না।
কেন পেচ্ছাপ করবি না?
না না, আর আমি পেচ্ছাপ করবো না, কোনোদিন আমি পেচ্ছাপ করবো না।
কিরে তুই পেচ্ছাপ করবি না তার মানে?
আমি পেচ্ছাপ করতে পারি, তবে একটা কথা।
বল কি কথা?
তোমার ওই সোনার গ্লাসটা যদি আমাকে দাও তাহলে আমি পেচ্ছাপ করতে পারি।
কি সোনার গ্লাস তোকে দিলে তুই পেচ্ছাপ করবি?
হ্যাঁ, আমার হাতে দাও, তাহলে আমি পেচ্ছাপ করবো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। এই নে গ্লাস, তাহলে তুই পেচ্ছাপ কর, আমি আসছি, কেমন?
আচ্ছা ঠিক আছে।
ঘোড়ার ডিম, আমি পেচ্ছাপ করবো। আজকে সোনার গ্লাস পেয়েছি, এই নিয়ে আমি বাড়িতে যাব। এইটাকে আমি গিন্নির হাতে দেবো। আমার গিন্নি পেলে যে কি আনন্দিত হবে, আমাকে না মাথায় তুলে রাখবে, মাথায় তুলে রাখবে। এ ভাইয়া, এই যেমন করে হোক আজকে কিন্তু আমাদের অনেক টাকা পয়সা অনেক কিছু ডাকাতি করে আনতে হবে। ঠিক আছে ভাই, আস্তে আস্তে করে চলো, ওই বড় লোকটার বাড়িতে যাব, পেছন থেকে ঢুকবো, ঢুকে সোনা দানা যা আছে সব কিছু একদম লুটপাট করে নিয়ে আমরা যাব। চলো, মা কালীকে প্রণাম করে এসেছি, কোনো চিন্তা নেই, আজকে আমাদের লাভ হবেই হবে। চলো। দাঁড়াও ভাইয়া, কে যেন আসছে, একটু আসতে। এই, কে রে? আমি কে তুই? এই তোর হাতে এটা কি রে? দে দে। না না, আমি দেবো না। দিবি না তার মানে?
না না,
আমি এই সোনার গ্লাস আমি কিছুতেই দেবো না। কি বললি? সোনার গ্লাস? এত সুন্দর সুযোগ মিলেছে। দাদা এদিকে এসো, ও যেন পালিয়ে না যে, ধরো এদিকে এসো এসো এসো। আমি দেবো না। এই দাদা এখানে দাঁড়। দে বলছি সোনার গ্লাস।
আমি দেবো না।
দে বলছি।
দেবো না।
দিবি না হারাম দাদা, তোকে মেরেই শেষ করবো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, মেরো না।
ওরে বাবা রে, মেরো না, মেরো না বাবা, মেরো না, মেরো না বাবা। দে বলছি, দে।
না দেবো না।
দিবি না হারাম দাদা, দে বলছি।
প্রভু, প্রভু আমাকে বাঁচান, এই গ্লাস দিয়ে যাচ্ছে। প্রভু, ওরা আমাকে বাঁচা, আমাকে আমার গ্লাস দিয়ে যাচ্ছে।
এই এক কাজ কর, তাহলে ওদের দুজনের গায়ে পেচ্ছাপ করে দে।
ঠিক আছে প্রভু, দিচ্ছি, এই দিচ্ছি।
হারাম দাদা, আমি তোকে পেচ্ছাপ পারলি হারাম দাদা, দে দে গ্লাস।
ও প্রভু, প্রভু তো হচ্ছে না, পেচ্ছাপও কাজ হলো না, আমার গ্লাস কেড়ে দিচ্ছে প্রভু।
এক কাজ কর তাহলে, তুই ওখানে ওদের গায়ে হেগে দে।
ঠিক আছে প্রভু, দিচ্ছি, এক্ষুনি হেগে দিচ্ছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
ওরে বাবা রে, কি গন্ধ রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই বুড়া বলছে, ওটো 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 বলছে, ওটো, ওরে বাবা রে, উঠছে। এ কি, ওরে বুড়ো আমি সে এতদিন পেচ্ছাপ করে যাচ্ছে, পায়খানা করে দিচ্ছ, দেখাচ্ছি তোমাকে মজা দেখাচ্ছি। হারামজাদা, তোমাকে আমি মেরেই শেষ করবো। এই গিন্নি রে, ওরে বাবা রে, আমাকে আর মানুষ নেই, মারবো না তোমাকে আমি, আস্ত রাখবো।
না, মেরেই শেষ করবো তোমাকে আমি, একদম মেরেই শেষ করবো। আরে গিন্নি, তোর পায়ে পড়ে, মারিস রে গিন্নি, মারিস রে। এতদিন তুমি বিছানায় প্রস্রাব করেছো, আমি যখন কষ্ট মষ্ট করে ধুইয়ে দিয়েছি, নিজে কখনো ধুয়েছো? আর আজকে আজকে তুমি বিছানায় পায়খানা করে দিয়েছো।
এই গিন্নি শোন।
বলো, সোনার গ্লাস কোথায়?
ওরে সেই জন্যই তো আজকে এই অবস্থাটা ঘটেছে রে।
কি হয়েছে বলো?
তোর কথা মতন আজকেও সেই দেবদূত এসেছিল সোনার গ্লাস নিয়ে, আমাকে বললো পেচ্ছাপ কর। আমি বললাম না, পেচ্ছাপ করবো না। আমাকে বললো কেন? আমি বললাম ওই গ্লাসটা যদি দাও তবে আমি পেচ্ছাপ করবো। তারপর গ্লাসটা নিলাম, গ্লাসটা নিয়ে আমি চলে আসছিলাম বাড়িতে। ওই গ্লাসটা পেলে তোর পায়ের নখের থেকে একদম মাথার চুল পর্যন্ত সোনার গহনা দিয়ে আমি তোকে সাজিয়ে দিতাম রে গিন্নি। পথে আসতে আসতে দুটো ডাকাতে ধরে ওরে আমাকে পেদানি দিয়েছে রে। আমি তখন বললাম, ওগো দেবদূত, এখন আমি কি করব? আমার গ্লাস যে কেড়ে নিয়ে যাচ্ছে। তখন বললো পেচ্ছাপ করে দে। আমি পেচ্ছাপ করলাম, তাতে ওরা ছাড়লো না। তারপরে আমি বললাম প্রভু তাতে হচ্ছে না। তখন আমাকে বললো তাহলে এক কাজ কর, তুই পায়খানা করে দে ওদের ঘরে। তখন আমি পায়খানা করেছি, কিন্তু আমি তো বুঝতে পারিনি যে আমি বিছানায় শুয়ে আছি। এইভাবে এই ঘটনাটা ঘটেছে।
হায় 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 রে, এতদিন তুমি পেচ্ছাপ করেছিলে সেও ছিল ভালো, আজকে তুমি পায়খানা করলে ঠিক আছে। ও তোমার জন্মগত রোগ সারবে না, আমি বুঝতে পেরেছি। আর তোমাকে কোনোদিন আমি গ্লাসের কথা বলবো না। তোমার যা খুশি তুমি তাই করো, এতদিন যেভাবে চলেছে এইভাবেই চলবে।
ওরে গিন্নি রে, এমন বানা পারলি।
আমি আর সোনার গ্লাস চাই না গো, আর সোনার গ্লাস চাই না, আমাকে তুমি ক্ষমা করে দাও।
ঠিক আছে গিন্নি, তাই হবে। আজ থেকে আর আমাকে কিছু বলিস না।
ঠিক আছে, বলবো না। এবার চলো, তুমি ধুয়ে নেবে, চলো এসো।